হাঙ্গেরি দিচ্ছে উচ্চশিক্ষা স্কলারশিপ, স্নাতক, স্নাতকোত্তর, পিএইচডির সুযোগ। হাঙ্গেরি সরকার স্টাইপেন্ডিয়াম হাঙ্গেরিকাম স্কলারশিপ 2025-26 কর্মসূচির আওতায় বাংলাদেশি সহ বিশ্বের নানা দেশের শিক্ষার্থীদের কাছ থেকে আবেদন আহ্বান করেছে। এই স্কলারশিপের আওতায় স্নাতক, স্নাতকোত্তর ও পিএইচডিতে হাঙ্গেরির পড়াশোনার সুযোগ পাবেন শিক্ষার্থীরা। এই বৃত্তির জন্য 2023-24 শিক্ষাবর্ষে 57,000 শিক্ষার্থী আবেদন করেছিলেন। তাদের মধ্যে থেকে সারা বিশ্বে 4500 শিক্ষার্থী এই স্কলারশিপ পেয়েছিলেন। এবারের এই বৃত্তির জন্য আবেদন করা যাবে 2025 সালের 15ই জানুয়ারি পর্যন্ত। স্টাইপেন্ডিয়াম হাঙ্গেরিকামের ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম সংগ্রহ করে আবেদন করা যাবে। প্রতি বছর বাংলাদেশ থেকে শতাধিক শিক্ষার্থীর যোগ্যতা পূরণ সাপেক্ষে এই স্কলারশিপ পাবেন। হাঙ্গেরি সরকার 2013 সাল থেকে স্টাইপেন্ডিয়াম হাঙ্গেরিকাম স্কলারশিপ দিয়ে আসছে। 2019 সালে বাংলাদেশে চালু হয় এই স্কলারশিপ। এই স্কলারশিপের অধীন টিউশন ফি সম্পূর্ণ ফ্রি, পাশাপাশি পাওয়া যাবে স্বাস্থ্য বিমাও। তবে আন্ডার গ্রাজুয়েট, গ্রাজুয়েট ও ডক্টরাল তিনটির যে কোনো একটিতে আবেদন করতে পারবেন শিক্ষার্থীরা। দেশটির 30টি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা যাবে এই বৃত্তির আওতায়। ইউরোপীয় ইউনিয়নের অন্যতম দেশ হাঙ্গেরি। দেশটির রাজধানী বুদাপেস্ট সহ অন্য বড় শহরের মধ্যে রয়েছে দেব্রেসেন আর মিসকালো। শুধু হাঙ্গেরি নয়, ইউরোপের রাজনৈতিক, বাণিজ্যিক, সামাজিক ও যোগাযোগ ব্যবস্থার কেন্দ্রস্থল বুদাপেস্ট। এছাড়াও এদেশের অধিকাংশ জনবসতি বিখ্যাত দানিউব নদীর কূল ঘেঁষে গড়ে উঠেছে। হাঙ্গেরি সেনজেনভুক্ত দেশ হওয়ায় ইউরোপের 25টি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করার সুযোগ রয়েছে। এছাড়া হাঙ্গেরির 99% মানুষ ইংরেজি ভাষা জানে এবং এ ভাষায় কথাও বলতে পারে। বৃত্তির লক্ষ্য। হাঙ্গেরির প্যাক্স বিশ্ববিদ্যালয় দেয় স্টাইপেন্ডিয়াম হাঙ্গেরিকাম স্কলারশিপ। এ বৃত্তির ওয়েবসাইটে বলা আছে, প্রতি বছর পাঁচটি মহাদেশের প্রায় 80টি দেশের 5000-এর বেশি বিদেশি শিক্ষার্থী এই বৃত্তি নিয়ে পড়াশোনা করছেন। এ বৃত্তির লক্ষ্য হল হাঙ্গেরিতে বিদেশি শিক্ষার্থীদের সংখ্যা বাড়ানো এবং হাঙ্গেরির উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শীর্ষ বিদেশি শিক্ষার্থীদের আকৃষ্ট করতে উৎসাহিত করা। স্কলারশিপের যত সুযোগ সুবিধা: সম্পূর্ণ টিউশন ফি প্রদান করবে, ডরমিটরিতে বিনামূল্যে আবাসনের সুবিধা, স্বাস্থ্য বিমার সুবিধা দেবে। স্নাতক ও স্নাতকোত্তর চলাকালে বছরে দেবে 43,700 হাঙ্গেরিয়ান ফরিন্ট। পিএইচডির জন্য দেবে 1,40,000 হাঙ্গেরিয়ান ফরিন্ট। যেসব বিষয়ে অধ্যয়ন করা যাবে: 31টি স্নাতক, 29টি স্নাতকোত্তর ও 15টি পিএইচডি প্রোগ্রামে অফার করা হয় এই বৃত্তিতে। এগুলোর মধ্যে রয়েছে চিকিৎসা ও স্বাস্থ্য বিমা, প্রাকৃতিক বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, ব্যবসা ও অর্থনৈতিক কলা ও প্রকৌশল। আবেদনের যোগ্যতা: আন্তর্জাতিক শিক্ষার্থী হতে হবে, শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে হবে। ব্যাচেলর ডিগ্রির জন্য আবেদন করতে 12 বছরের স্কুল সার্টিফিকেট লাগবে।
স্নাতকোত্তরের জন্য স্নাতক ডিগ্রি থাকতে হবে। পিএইচডি ডিগ্রির জন্য স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র: পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সিভি, একাডেমিক সব সনদ ও transcript, recommendation letter, statement of purpose, গবেষণা প্রস্তাব। লক্ষণীয় বিষয়গুলো হলো, প্রার্থী মনোনয়ন ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এর উপর গুরুত্ব দেওয়া হবে। স্নাতক পর্যায়ে অপেক্ষাকৃত কম বয়সী আবেদনকারীদের আগ্রহী দেওয়া হবে। এই বৃত্তির লক্ষ্য হল হাঙ্গেরিতে বিদেশি শিক্ষার্থীদের সংখ্যা বাড়ানো এবং হাঙ্গেরির উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শীর্ষ বিদেশি শিক্ষার্থীদের আকৃষ্ট করতে উৎসাহিত করা। স্নাতক, স্নাতকোত্তর ও ডক্টরাল তিনটির যে কোনো একটিতে আবেদন করতে পারবেন শিক্ষার্থীরা। একাধিক আবেদন করলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে।